চাঁদপুরে চলছে মাসব্যাপী উদ্যোমী নারী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা 2024। গত 19 জানুয়ারি শুক্রবার বেলা 11টায় Chandpur Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে চাঁদপুর শহরের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়। ওই দিন বিকেলে প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি এমপি। জানা গেছে, মাসব্যাপী উদ্যমী নারী ও ক্ষুদ্র কুটির শিল্প মেলায় সর্বমোট 42টি স্টল রয়েছে। এইসব স্টলে নারী উদ্যোক্তাদের হাতে তৈরি বিভিন্ন পাটজাত পণ্য, হস্তশিল্প, শাড়ি, থ্রি পিস, নকশি কাঁথা, ঘর সাজানোর আসবাবপত্র, পিঠা, আচারসহ বাড়িতে তৈরি বিভিন্ন পণ্য পাওয়া যাবে, যা একই সাথে প্রদর্শন এবং সুলভ মূল্যে বিক্রয় করা হয়ে থাকে। এর পাশাপাশি মেলায় আগত শিশুদের বিনোদনের জন্য রয়েছে নৌকাবাইচ, মিনি ট্রেনসহ অন্যান্য বিনোদন সামগ্রী। জানা গেছে, প্রতিদিন সকাল 9টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত এই মেলার কার্যক্রম চলবে এবং আগামী 19 ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাটি চলবে বলে জানা গেছে। তো দর্শক, আপনারা আজই ঘুরে আসতে পারেন চাঁদপুর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এই ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়।
উঠবো।